সামনে দুই হাজার পঁচিশে কি কি আযাব আসতে পারে হাদিস দিয়ে আপনাদেরকে বুঝায় এখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। বলেন শাস্তিগুলো আসবে কি কি? এই কোরআনুল কারীম আল্লাহ পাক শাস্তির কথা বললেন, নবীজি হাদিসের ভিতরে জানায় দিলেন, ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুন আসবে। জোরে বলেন কি আসবে? কিসের সঙ্গে? আওয়াজ করে বলেন কিসের সঙ্গে? একটু আপনারা ফেসবুকটা ঘুইরা দেখেন, এই কয়েকদিনে ক্যালিফোর্নিয়াতে, লস অ্যাঞ্জেলেসে কি পরিমাণ আগুন আর আগুন বাতাসের সঙ্গে ছড়ায় পড়েছে, দাবানল ছড়ায় পড়েছে, চারদিকে শুধু আগুন আর আগুন, চারদিকে শুধু আগুন আর আগুন, পুরো লস অ্যাঞ্জেলেস দাও দাও করে জ্বলছে। আল্লাহ পাক বোঝায় দিলেন, আল্লাহর নাফরমানি করলে যিনি ধরা থেকে ছাড়েন না তিনি কে? সুদানের দিকে তাকায় দেখেন, মুসলমানদের উপরে অনেক জুলুম হয়েছে, নিষ্পেষণ চালিয়েছে, সেই জায়গাতেও দাবানল জ্বলে উঠেছে। আল্লাহ বুঝায় দিচ্ছে, ফিলিস্তিনের মুসলমানেরা ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করতেছে, খাবারের যন্ত্রণায় কাতরাচ্ছে, প্রচন্ড শীতে শিশু বাচ্চারা বৃষ্টির ভিতরে হাহাকার করে কাঁদছে, ফুটন্ত গোলাপের মতো চেহারা এই বাচ্চাগুলা চিৎকার করে কাঁদতেছে। এই বাচ্চাগুলার কান্নার কারণে আজকে যিনি ধরতেছেন আর আযাব দিতেছেন তিনি কে? এরপরে আযাব আসবে, আত্মহত্যার প্রবণতা বেড়ে যাবে, উপরের দিক থেকে মানুষ লাফিয়ে পড়ে মারা যাবে, বন্যা দেখা দিবে, খরা আসবে, একদিকে খরা চলবে, দুর্ভিক্ষ শুরু হবে। ও মুসলমানেরা, দুই হাজার পঁচিশ সনকে যদি কাজে লাগাতে চান, একমাত্র সমাধান হলো আল কোরআনের দিকে সবাইকে আসা লাগবে, ঠিক কিনা বলে? আমি যতক্ষণ সময় আমার হাতে আছে, বাকি যতক্ষণ সময় আমি পাবো, পাঁচ মিনিটে আপনাদের সবাইকে সামনে রেখে আগামী দিনের কার্যক্রম হিসাবে আটটি কর্মসূচির কথা বলে এখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। বলেন, যদি বাঁচতে চান, কর্মসূচি কয়টা? সবাই বসেন, সবাই বসেন।
বাবারা বসেন, সময় নেই এখন। কর্মসূচি কয়টা? সবাই বলেন কয়টা? আগামী দিনে দল মত নির্বিশেষে বাংলাদেশকে যদি টিকাইতে চান, যেইভাবে বহি শত্রুর আক্রমণ শুরু হয়েছে, যদি টিকাইতে চান দল মত নির্বিশেষে আটটা কার্যক্রম হাতে নেওয়া লাগবে। জোরে কোন কয়টা? এক নাম্বার কার্যক্রম, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। বিচার করা লাগবে একমাত্র শুধুমাত্র কোরআন দিয়ে। জোরে কোন কি দিয়ে? সূরা মায়েদার ভিতরে আল্লাহ জানায় দিলেন। দুই নম্বরে আল্লাহ জানায় দিলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া বিচার করা যাবে না। কি করা? বিচারপতি মালিক কাজে বিচার করেছে। প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি সহ এদেশের সবচেয়ে সেরা মানুষদেরকে যারা ফাঁসি দিয়েছে, এমন বিচারপতিদের বিচার চলবে না, চলবে না, চলবে না। সর্বশেষ দুইটা শেষ হয়েছে, বাকি আছে ছয়টা। তিন নাম্বার ওয়াহদারহুম, আল্লাহ পাক বলেন সতর্ক থাকা লাগবে। আইয়ুফতাইয়াফতিনুকাম বাদি মা আনজালাল্লাহু ইলাইক, আল্লাহ পাক যেই বিধান দিয়েছে কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে, এই আয়াত সামনে নিয়ে পরিষ্কার আমরা বলতে পারি, আল্লাহ পাক বুঝায় দিলেন, খবরদার আশেপাশের কোন দেশ কোনোভাবে যেন কোন ইন্ধন ঢুকায় দিতে না পারে। এরপরে আল্লাহ কি বলে শোনেন চার নম্বরে, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবা'দি যুনুবিহিম। এরপরেও যদি ঘাওড়ামি করো, গাত্তারামি করো, ঘাড় ফিরে নাও, সতর্ক না হয়ে যদি ঘাওড়ামি করেন, অচিরে আযাব আসবে। অল্প স্বল্প গুনাহের কারণে সামান্য সামান্য আযাব, কখনো বন্যা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, টর্নেডো, সিডর, আমফান, নার্গিস, দানার মতো নানা রকমের করোনা ভাইরাসের মতো নতুন আরেকটা ভাইরাস দিয়ে নানা রকমের আযাব দিয়ে, এমনকি জালেম স্বৈরাচারীদের মতো শাসকদেরকে দিয়ে আবারও যিনি পরীক্ষা নেবেন তিনি কে? কথাটা কার? জোরে কোন কার? এরপরে পাঁচ নম্বর আল্লাহ বলেন, তোমাদের কার্যক্রম নাম্বার পাঁচ হলো ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা হবে ফাসিক। আল্লাহ বাদুন নাস বলেন নাই, নাফারুম মিনান নাস বলেন নাই, ফারাদুম মিনান নাস বলেন নাই, একজন দুজন লোক না, অধিকাংশ লোক হবে ফাসিক। এরাই কোরআনের মাহফিলে বাধা দিবে, নিষেধ করবে, হট্টগোল পর্যন্ত বাধা দিবে, ঠিক কিনা বলো? ইসলামের কোন শত্রু নাই। ইসলামের সঙ্গে যারা দুশ্মনী করবে, আপনি জেনে রাখবেন, নমরুদ ফেরাউনের মতো তাদেরকে আল্লাহ ডুবায় দিবে, ঠিক কিনা বলেন? পাঁচ নম্বরের পরে ছয় নাম্বার, সবাই শুনি, কয় নাম্বার? আওয়াজ করে বলেন, কয় নাম্বার? ছয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কা কর্মসূচি দিলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। ও নবী, এত কিছুর পরে লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? আজকে এই মাহফিলে প্রশ্ন করি, এমন কিছু লোক চায়ের দোকানে দেখবেন আছে, বসে বসে বলবে আগেই ভালো ছিল। জোরে কোন কি ছিল? আচ্ছা ঠিক আছে, একটু তাকবীর দেন। এই তোমরা তাকবীর দাও, অসুবিধা নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। এবার শেষ কথা বলি, শোনেন।
চায়ের দোকানে বসে বসে কাজ কাম নাই তো, আরেকজনের দালালির মধ্যে ব্যস্ত। আগেই ভালো ছিল, হ্যাঁ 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 জিনিসপত্র বিক্রি করতে পারি না। কিছুদিন আগে বলছে, হায় রে সবজির এত দাম, কেমন করে খাবো? এখন বলতেছে বিক্রি করতে পারি না। তার মানে বোঝা যায় পুরাটাই একটা ষড়যন্ত্র, ঠিক কিনা বলে? যারা এখনো বলেন জয় বাংলা বলতে বলতে মরবেন, আমি পরিষ্কার বলি, মাতা মাইতাতাল জাহিলিয়া, তোমার মৃত্যু আইয়ামে জাহিলিয়াতের মতো বর্বর মৃত্যু হবে, ইমানদারের মৃত্যু তোমার হবে না। ঠিক নেই? আমি কালেমা পড়তে পড়তে মরতে চাই। ফাঁসির দড়িতেও যদি আমারে নিয়ে যাও, বুকের মধ্যে যদি গুলি চালাও, এই রংপুরের মরহুম শহীদ আবু সাঈদের মতো করে, মুগ্ধর মতো করে বুক চিতিয়ে দেওয়া হবে, বাতিলের কাছে মাথা নত করা যাবে না। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। এবার আসেন ছয় নাম্বার শেষ। এই যে স্লোগান দিছে জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, এই স্লোগান যদি পাঁচই আগস্ট না হইতো, ওরে কিছু না বললো আমারে বলতো হুজুর একটু থানায় চলেন, পাঁচটা মিনিট একটু চাটা খাইয়া গলায় ডিস্টার্ব হয়েছে না, দুই কাপ চা খাইয়া পরে হুজুর বাড়ি যায়, ঠিক কিনা বলেন? কিন্তু মুসলমান মনে রাখবেন, আমরা মুসলমানেরা কখনো যুদ্ধ করি না, আমরা জিহাদ করি। যুদ্ধ আর জিহাদের মধ্যে পার্থক্য হচ্ছে, যুদ্ধ সবাই করতে পারে, শহীদি তামান্না নিয়ে ময়দানে জীবন বাজি রেখে জিহাদ করতে পারে না। মাশাআল্লাহ, দেখছেন ওর বুকে দেখছেন মুসলমানদের মহব্বত। এই মহব্বত আগামী দিনে বিজয় বয়ে আনবে। জোরে করে আল্লাহু আকবার। এরপরে সাত নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। ঠিকটা তো ভালো করে কইলেন না, জোরে বলেন। আট নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকাউমি ইউকিনুন, বুঝবে কেবল তারা, সবাই বুঝবে না। প্রবল বিশ্বাসী যারা হবে তারাই কেবল বুঝবে এই প্রবল বিশ্বাসীদেরকে দিয়ে জমিনে যিনি দিনকে কায়েম করে দিবেন তিনি কে? এই জমিনে দিন কায়েম হোক, আপনারা সবাই চান, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা চান। এই পৃথিবীতে পাঁচটা টার্ম দেখবে পৃথিবী। এক নাম্বার নবুয়ত, নবীজি চলে গেছেন, আমরা দেখতে পারি নাই। দুই নাম্বার খেলাফত, বত্রিশ বছর ছয় মাস খেলাফত ছিল, দেখতে পারি নাই। এরপরে নবীজি বলছেন এই পৃথিবীর ভিতরে আসবে মুলুকান আদান, রাজতন্ত্র পৃথিবীর ভিতরে আসবে, হাজার বছর ছিল, আমরা দেখতে পারি নাই। নবীজি এরপরে বলছেন মুলুকান জাবারিয়া, স্বৈরাচারী শক্তি আসবে, আলেমদেরকে মারবে, কাটবে, জুলুম অত্যাচার করবে, হ্যান্ডকাপ লাগাবে, পায়ের ভিতরে ডান্ডা বেরি লাগা টানবে। ওই জালেমদেরকে আমরা দেখেছি, তাদের উৎখাতের দিনও দেখেছি, ঠিক কিনা বলে? এরপরে নবীজি পাঁচ নম্বরে বলছেন আরেকটা শাসন এখন বাকি। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুয়াতিন, আবার এই পৃথিবীতে শুধু সুদিন আসবে, কালেমার পতাকা উড়বে, যিনি মুসলমানদেরকে বিজয়ী বানায়া দিবেন তিনি কি? আজ থেকে সালাতুল আসর থেকে নামাজ ধরেন, জীবন রে বুঝান, ইন্না হায়াতাকা কাদ তাজুলু কামিসলি শামস, সূর্যটা একটু পরে ডলডল করতে যেভাবে ডুবে যাবে, আপনাদের জীবন সূর্য একদিন ডুবে যাবে, হঠাৎ একদিন আপনি মৃত হয়ে যাবেন। আজকে আমাদের সঙ্গে হেলিকপ্টারে যিনি আসার কথা ছিল, পুরো হেলিকপ্টারের সব বিষয়কে যিনি সাজিয়েছেন, সিলেটের একজন ভাই, আমার অত্যন্ত মহব্বতের ছিল, আমি জানতাম না, আলামিনদের কাছ থেকে আমি শুনছি, স্পন্দনের আলামিন না নাম, আলামিনদের কাছ থেকে আমি শুনছি, আলামিনরা সব টাকা টোকা খরচ করছে, সব এরা অ্যারেঞ্জ করেছে, সব এরা, কিন্তু ওই লোকটা সব তাদের জন্য প্রস্তুত করে দিয়েছে। গত রাত সাড়ে নয়টার সময় লোকটা দুনিয়া থেকে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে তিনি এখানে আসার কথা ছিল। এই ছোট্ট নসিহত যদি নিয়ে যেতে পারেন, জীবন পরিবর্তন হবে। আল্লাহর কাছে কামনা করি অল্প স্বল্প কথার ভিতরে জীবনটাকে পরিবর্তন করে নতুন দেশ গড়ার জন্য মালিক যেন কবুল করে নেয়, পড়ে না আমিন। কৃপণ কারা কারা আছেন, টান টান করে কিপটা যারা তারা হাত তুলেন। সব কুড়িগ্রামের লোক কিপটা, দেখছেন?